হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে আবার স্বাগত। এখন কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি পিতল কাশার দোকানে কিছু জিনিস কেনার জন্য। সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ভিডিওটা।
হ্যাঁ, ওই যে সরাগুলো, ওই যেগুলো বরণ ডালার যে সরা আর তার মধ্যে ঘর থাকে না, হ্যাঁ
হ্যাঁ, বরণডালা সেটটা লাগবে। এই দেখুন, এই চারটে আপনার বরণডালা।
ওই যে ঘটি, এ ঢাকা নেই?
হ্যাঁ, ওটা ওই যেটা কুড়ি আর
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ঢাকা নেই।
আর ঢাকা দিয়ে দেবো।
আর এই সরা
সরা দিতে হবে।
থালা বাটি গ্লাস হ্যাঁ, খুব একটা ভালো কোয়ালিটি না, মোটামুটি।
পূজায় দেবেন থালা বাটি কিনা? হ্যাঁ বুঝলেন,
দেখো বাবা,
এরকম দিয়ে দিই না বড় দেবো?
600।
ওই ওই সাইজে। আর কিছু
আমার কি নেবেন?
ওই তো
ও আচ্ছা, খুলি।
তিনটা দেন, হালকা ডাম্বল পূজার জন্য।
হ্যাঁ,
এটা একটু ছোট মনে হচ্ছে না, একটু বড়, কি বল, একটু ছড়ানো।
সরা বড় দেবো? না, সরা এরকম হবে, ছড়ানো হবে না। আমি দু একটা না আরো নিয়ে আসছি।
হ্যাঁ সে নিয়ে আসো তাহলে।
হ্যাঁ ভারী বড় বড়, হ্যাঁ বড় হালকা যাচ্ছে তো, হ্যাঁ হালকা।
এটা কার্তিক পুজোর জিনিস, কার্তিক পুজোর জিনিস।
ওই চপারটা একটু দেখাবেন দাদা?
গ্লাসটা একটু বড় হবে।
দেখ
হ্যাঁ, এর সঙ্গে বাটিগুলো একটু বড় দিতে হবে, তাহলে ভালো লাগে। ওই চপারটা একটু দেখাবেন? এটা
ভালো বেশ। নিবি, পছন্দ হয়েছে?
হালকা
তুমি কি এমন কাটবে? তোর ধার দিলে সব বেশি ভারী হলে, হ্যাঁ ভারী আবার কাটে
কিরকম দাম আছে এটা?
মাটির সরা যেরকম ছড়ানো তো কোনো মাটির হয়, পিতলের হয় না।
না। না আমাদের একটা আছে, এখান থেকে নিয়ে গেছে, ওই জন্য।
হতে পারে ডাইসের ব্যাপার।
হ্যাঁ
এবার আপনি দেখুন, বড় বলছিলেন, এরকম দেখেছেন, এটা আরো বড় ডিপ।
না না ডিপ লাগবে না,
হালকা না, এগুলো হালকা বলে পরে ভারী অনেক হয়।
এবারে দেখুন, এটা আপনার চারটে 370 টাকা পড়বে।
এটা ঠিক আছে। আচ্ছা
এবার এর মধ্যে সরাগুলো বা খুঁজে নিতে পারেন।
ছড়া সমেত নাকি ছড়া ছাড়া?
না, এটাই শুধু, এইটা সরা আলাদা।
আচ্ছা এটা এটা হ্যাঁ
এটা দেখবো দাম,
240 গ্রাম, এটা মোটের থেকে বেশি হালকা,
দেখুন দেখুন।
প্রায় সরাটা দিয়ে সরাটার দাম বলবে
তাই না? হ্যাঁ হচ্ছে না, 240 গ্রাম আর 356 টাকা।
আচ্ছা, ওর সেটটা রাখো, এটার দাম কি হবে?
হ্যাঁ অনেক। হ্যাঁ আপনার
620। এটা আপনার 620 টাকা পড়বে।
আর এটা ছোট্ট
আর এটা ছোটোটা 419।
450, 500, 440 টাকা।
440 টাকা, এটা 620 টাকা।
ছোট তুই আসবি
আসো
এটা কমতে পুঁজি একটা
একটু সাইড করে রাখো না বাইকটা, এখানে এখানে একটু সরিয়ে এনে রাখো। আর সরা তাহলে নিয়ে আসো ঘটি।
দেখো দামটা কিরকম পড়ছে।
সরা দেবো না, আমি খুলি দেবো।
ওই কি দেয় জানি না আমি, মানে এই মাথায় চাপা দেয় না
না,
1390 টাকা,
পুজো দিতে পারেন, সরাও দিতে পারেন।
সরা কই দেখি।
89 বা 90 টাকা, 1390 টাকা,
সরা মানে প্লেট টাইপের।
হ্যাঁ প্লেট টাইপের
1850 টাকা কিলো। বাবু তো বাইরে দেখবেন
না না
নেন।
কি দেয়
হ্যাঁ
এটা বিল করে দাও।
ওটা নয়, ওটা
এইটা, এটা দেখতে ভালো লাগছে।
এটা হলো উঁচু হয়ে যাবে, এটা হলো সেটিং হবে।
হ্যাঁ, আবার কলা টলা পড়বে। তবে এটা এইটা ঢাকা, এইটা ঢাকা না, ঢাকা ওই যে ও ঢাকা দিতে হবে। আরে এইটা দেখতে ভালো লাগছে নাকি এটা দেখবো? এটা পড়ছে 440 আর এটা পড়ছে 620। কোনটা নেবো?
এই ঢাকাটা দিলে তো ভিতরে কিছু দিলে তো উঁচু হয়ে থাকবে।
হ্যাঁ, তো সে তো উঁচু হয়েই থাকবে, তো মাটি দিলে উঁচু হয়ে থাকবে, থালা দিলে উঁচু হয়ে থাকবে, যা দেবে উঁচু হবে।
না, এটা তো অনেকটা এ দিচ্ছ,
ওটাও সেটিং হবে,
এটাই ও সেটিং হবে। আর থালাটা দিলে থালাটা এরম এরম হয়ে থাকবে।
উঁচু হয়ে যাবে।
আর এটা হচ্ছে একটা মানে সাইড নেবে, কারণ আর এটা তো একদম পুরোটা ইয়ে এরম উঁচু হয়ে থাকবে। এটাই দেবে। কোনটা নেবো দুটোর মধ্যে? এই কোনটা মানাচ্ছে দেখো তো।
চারটে ঘর দেবে তো, এটা তো হয়ে যাবে।
হ্যাঁ, চারটে ঘর।
আমার বড়
ওইটা নিলে বেটার হবে।
ঠিক আছে, দাও দেখি।
তাহলে কুড়ি দেবো, এটা দেবো,
হ্যাঁ হ্যাঁ, কাজ একই, বড় নাও আর ছোটো নাও। এইটা পাল্টে দাও,
ওটা তো দিচ্ছি না।
আর এটাও একটু চেঞ্জ করে দাও। ওই যে ওপরেরটা কীরকম?
দেখি
না, এটাও দাগ।
বাহ,
না, এ দাগ ঘষলে উঠবে না।
আরে
তাই
মুখে এই মাটির পুরি মতো দেয় না, এটা হলে
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা হলে ভালো হবে। আর প্লেটটা হলে
ওটা বসাও দেখি একটা হাঁড়ি একটা।
বিক্রি এমনি বিক্রি হবে। একটা জিনিস কাস্টমার যে দেখবে, হ্যাঁ এই জিনিসটা লোক নেবে, তাহলে আর মানানসই নেবে।
তুলতে দেবে না,
হ্যাঁ বাবা করিবি বাবা, হ্যাঁ ওদের আমি প্যাকেট নিয়ে চলে যাবে। হ্যাঁ
বুঝে আনতে
হ্যাঁ এইটা হলে বলেন বৌদি,
হ্যাঁ,
এটাই ঠিক আছে,
এটাই।
চারদিকে গড়াগড়ি খাবে না, তাই তো?
হ্যাঁ
এটাই ঠিক আছে। ওটা বড় বৃষ্টি লাগবে, এটা বড় লাগবে,
ঠিক আছে।
এইটা হলে খুব সুন্দর হবে। তাই
সেটিংও ঠিক আছে।
বাহ,
না না কুলো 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 হলে 17 টাকা করে পড়বে।
আর কুলো কিরম দাম পড়ে? 100 টাকা। কই দেখাও দেখি।
কি আছে, কি নেবেন? না লেবো লেবো।
হাঁড়ি আছে চারটে এনটিজি।
না ব্যাগ কিনাও। খুলে দেখো কি আছে, দেখে বুঝতে পারছো?
টাকা থালা বাটি দিবা।
হ্যাঁ, কি খেয়ে দিয়ে কাজ নেই নাকি?
তাহলে থালুরা রে না ওই বাড়ি বাটি।
জীবন ধরকে এলো ধরকে।
কাঁচি দাও, কাঁচি দাও ওখান থেকে। ব্যাগ খুলছি, তুমি কাঁচি দাও আগে।
কি ওটা?
কি দেখবে তো?
ওটা পিতলের হাঁড়ি।
বাটি ঘরে দিয়ে নিয়ে আয়।
ঠিক আছে,
এই ওইটা ও পাথরের বাটি মনে হয়।
না না, পাথরের বাটি না, পেতলের বাটি।
দেখা যাক কি আছে।
তো যে কিনে ব্যাংক করে সে যদি না বলে লক্ষ্মী, ওই এ গো হোম করার এ মনে হয়।
তা আমি বলবো কেন? তা আমি তো বাহ,
না না, হুম করা রে না, বাটি বল, বাটি রে না, থালা কুলো নেই আছে।
ওইটা কি করে হোম করার ইয়ে হতে পারে?
না বাটি, এটা থেকে বলেছি বাটি।
না, এই কুলোটার ওপর ছিল না।
আর ওপরেরটা ওটা কি?
তা ও ওইটা তুলবে তো,
ও বরণ লাগে ভালো।
সব বিজ্ঞানী তো হোম করবে ওইটুকুনিতে কি করে হবে?
তা তোর চাপা না,
ও তো অন্য
না, এই বাটিটা হাতে পড়েছে, আমি বলি পেতলের
কুলোটা কুলোটা এরকম ছিল।
সিন্নির বাটি।
বাটি, এইটা বলেছি আমি।
তা কি হয়েছে, পছন্দ হয়েছে কি বলো?
হ্যাঁ, কেন হবে না?
দেখি ওইগুলো কি,
সত্যি কথা বলো।
হ্যাঁ হ্যাঁ।
ভেতরের গুলো কি ওইগুলো?
ওগুলো।